ম্যাকাইন্ডার তার হার্টল্যান্ড তত্ত্বতে বলেছিলেন যে যে রাষ্ট্র হার্টল্যান্ডকে নিয়ন্ত্রণ করবে সে আসলে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। ম্যাকাইন্ডার হার্টল্যান্ড বলতে বুঝিয়েছিলেন ইউরোপের কিছু অংশ এবং এশিয়ার কিছু অংশ, এই ইউরেশিয়ান অঞ্চলকে তিনি বলেছিলেন হার্টল্যান্ড। যে রাষ্ট্র এই হার্টল্যান্ডকে নিয়ন্ত্রণ করবে সে পুরো বিশ্বের ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে। কিন্তু পরবর্তীতে স্পাইকম্যান বলেন যে হার্টল্যান্ড না, মূলত রিমল্যান্ডকে যে নিয়ন্ত্রণ করবে। রিমল্যান্ড বলতে সে বুঝিয়েছিল উপকূলের অঞ্চলগুলো, অর্থাৎ এই হার্টল্যান্ডের পাশ দিয়ে যে অঞ্চলগুলো আছে সমুদ্র উপকূলে, এই সমুদ্র উপকূলের অঞ্চলগুলোকে যে নিয়ন্ত্রণ করবে সে আসলে বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। সমুদ্র উপকূল বলতে হচ্ছে টোটাল পশ্চিম এশিয়া বা মিডিল ইস্ট এবং আমাদের ভারতীয় উপমহাদেশ এবং চায়নার কিছু অংশ এবং জাপান টাপান, এই অংশটাকে যে নিয়ন্ত্রণ করবে সে আসলে পুরো বিশ্বের ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে। অর্থাৎ ম্যাকাইন্ডার এবং স্পাইকম্যান দুইজনই ছিল কিন্তু ভূখণ্ডে। একজন যে হার্টল্যান্ডের কথা বলেছিল আর একজন বলেছিল হার্টল্যান্ডের চারপাশে যে উপকূলীয় অঞ্চলটা আছে। পরবর্তীতে আলফ্রেড টি মহান একজন আমেরিকান নেভাল অফিসার এবং ইতিহাসবিদ, তিনি প্রথম প্রমাণ করেন যে যে রাষ্ট্র বিশ্বের সমুদ্রকে নিয়ন্ত্রণ করবে সেই রাষ্ট্রই পৃথিবীর ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে। আলফ্রেড টি মহানের এই তত্ত্বকে বলা হয় হচ্ছে সি পাওয়ার থিওরি বা সমুদ্র শক্তি তত্ত্ব। এই সমুদ্র শক্তি তত্ত্ব এই কথা বলে যে ক্ষমতার কেন্দ্রবিন্দু আসলে সমুদ্র। এই সমুদ্র পাওয়ারের গুরুত্ব ব্যাখ্যা করতে গিয়ে আলফ্রেড টি মহান একটি বই লিখেছিলেন, যে বইয়ের নাম ছিল the influence of sea power upon history. এই বইটা না এতই গুরুত্ব বহন করত যে শুধুমাত্র আমেরিকার নৌবাহিনী যে এই বইটা পড়তো ব্যাপারটা এরকম না, তদানীন্তন জার্মানির নৌসৈন্যরা এই বই তাদের সাথে রাখত এবং বিভিন্ন জাপানের সাম্রাজ্যের দপ্তরে অফিসে এই বইয়ের জাপানি অনুবাদ ছিল। এই সমুদ্র কেন এত গুরুত্বপূর্ণ এইটা আমরা মোটা দাগে তিনটা ব্যাপার দিয়ে ব্যাখ্যা করতে পারি। তার এক নাম্বার হচ্ছে সমুদ্র বাণিজ্য। বিশ্ব বাণিজ্যের প্রায় 80% বাণিজ্য হয় সমুদ্রপথে। আর বাণিজ্য মানেই টাকা পয়সা, এবং বর্তমান ভূরাজনীতির একটা চমৎকার কোট হচ্ছে economic might can be transferred into military might. আপনার যদি অনেক টাকা পয়সা থাকে, এই টাকা পয়সা আপনি আর&ডিতে ব্যয় করতে পারবেন এবং তা দিয়ে আপনি আপনার অস্ত্র, গোলা বারুদ, আপনি আপনার মিসাইল বলেন, যাই বলেন, এইগুলো আপনি তৈরি করে ফেলতে পারবেন বা প্রয়োজনে কিনতে পারবেন। এবং দুই নম্বর বিষয়টি হচ্ছে প্রতিরক্ষা। আমরা যদি বর্তমান সময় চিন্তা করি, একটা রাষ্ট্র তার চারদিকে বর্ডার দিয়ে বর্ডার গার্ড স্থাপন করে এবং বর্ডারে মিলিটারি বর্ডার গার্ড স্থাপন করেই সে নিরাপদ হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এইরকম না। ধরেন এই হলুদ কালারের রাষ্ট্রটা হচ্ছে আমেরিকা এবং প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এসে এই পাশের হলুদ কালারের রাষ্ট্রটা হচ্ছে চায়না। এবং আপনারা জানেন যে আমেরিকা এবং চায়নার মধ্যে বর্তমান সময়ে একটা ব্যাপক বৈরিতা আছে, এবং চায়না যদি মনে করে যে আমেরিকা তার ভূখণ্ড থেকে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে তার উপরে মিসাইল নিক্ষেপ করবে বা পারমাণবিক বোম নিক্ষেপ করবে, তাহলে এটা চায়নার বড় ভুল হবে। কেননা আমেরিকান নৌবাহিনীর কাছে কয়েক ডজন পারমাণবিক চালিত সাবমেরিন আছে। ধরেন সেই সাবমেরিন এই প্রশান্ত মহাসাগরের এই জায়গা দিয়ে অবস্থান করতে পারে এবং এই সাবমেরিনের ভেতরে পারমাণবিক বোম লুকায়িত থাকতে পারে। প্রয়োজনে এমন হতে পারে যে এই সাবমেরিন থেকে আমেরিকার নৌবাহিনী কিন্তু চায়নার ভূখণ্ডে পারমাণবিক বোম নিক্ষেপ করে দিতে পারে। তার মানে সমুদ্র শক্তি একটা বিশাল শক্তি, এবং এই সমুদ্রে যদি আপনি আপনার আধিপত্য বিস্তার না করতে পারেন, তাহলে বৈরী রাষ্ট্রের যে নৌবাহিনী বা তার সাবমেরিন সমুদ্র দিয়ে ঘোরাফেরা করতেছে, এদেরকে আপনি প্রতিহত করতে পারবেন না। সো নেভাল পাওয়ার একটা বড় ফ্যাক্টর। পৃথিবীর সমস্ত পানি নিয়ে আমরা যদি একটা বিন্দুতে নিয়ে আসি, তাহলে সেই পানির পরিমাণ হবে পৃথিবীর তুলনায় খুবই সামান্য। এই সামান্য পানির মধ্যে আবার সামান্য কিছু অংশ আছে, যে অংশটা হচ্ছে ফ্রেশ পানি, যা আমরা খেতে পারি। তার থেকে আবার সামান্য একটু অংশ আছে, যে অংশটা আসলে মানুষ এক্সেস করতে পারে। পৃথিবীর যত নদ নদী সাগর উপসাগর আছে, সব পানি নিয়ে যদি আমরা এক জায়গা কেন্দ্রভূত করি, তাহলে সেই পানির পরিমাণ হবে এতটুকু। এটা কিন্তু মোট পৃথিবীর তুলনায় 3 ভাগের 2 ভাগ না, খুবই সামান্য। আপনার কাছে যদি এরকম আধা লিটার একটা পানির বোতল থাকে, তাহলে এর মধ্যে পানি আছে কিন্তু আধা লিটার, কিন্তু এইটা কিন্তু আপনি ছড়িয়ে ছিটিয়ে আপনার মেঝেতে অনেক জায়গা জুড়ে রাখতে পারবেন। এর মানে কি পানির পরিমাণ বেড়ে যাবে? পানির পরিমাণ বেড়ে যাবে না, কিন্তু পানি ওই আধা লিটারই। এবং এই মোট পানির মধ্যে যে পানি আমরা খেতে পারি ফ্রেশ ওয়াটার, এটা খুবই সামান্য। এই ফ্রেশ ওয়াটারের মধ্যে যেটুকু ওয়াটার মানুষ আসলে এক্সেস করতে পারে, সেটা আসলেই খুব সামান্য। সেজন্য পানি রাজনীতির একটা বড় ফ্যাক্টর। তো এশিয়া মহাদেশের ভূরাজনীতির আজকে দ্বিতীয় পর্বে আমরা এশিয়া মহাদেশের সংলগ্ন তিনটা মূলত মহাসাগর নিয়ে কথাবার্তা বলবো। তার প্রথমটা হচ্ছে ভারত মহাসাগর, যেটা ভারতের ঠিক নিচে আছে, এখানে নীল কালারে দেখা যাচ্ছে। আর একটু হালকা নীলে যে বড় মহাসাগরটা দেখা যাচ্ছে, এই মহাসাগরটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। এবং এশিয়া মহাদেশের একবারে উত্তরে, একবারে উত্তর মেরুর এইখানে যেটা আছে, এইটা হচ্ছে উত্তর মহাসাগর। সো এই আর্কটিক নিয়ে আমরা কথাবার্তা বলবো, আমরা ভারত মহাসাগর নিয়ে কথাবার্তা বলবো এবং আমরা প্রশান্ত মহাসাগর নিয়ে কথাবার্তা বলবো।
তো ভারত মহাসাগরকে যদি আমরা দেখি এই নীল জায়গাটা, তাহলে এটা মোটামুটি একটা বৃত্তাকার ভাব দেখা যাচ্ছে। পৃথিবী কিন্তু একটা গোলক, কিন্তু এটাকে যদি আমরা সিলিন্ডার আকারে সাজাই, মানে যেভাবে আমরা আমাদের মানচিত্র সাজাই সেইখানে যদি আমরা দেখতে যাই, তাহলে কিন্তু এটার মানে মোটামুটি বৃত্তাকার থাকে না। এই আকৃতিটা দেখেন, এই নীল জায়গার আকৃতিটা কেমন হয়ে গেছে, কেননা আমরা গোল একটা মানচিত্রকে এখন আমরা একবারে একটা কাগজের উপর শুয়ে ফেলেছি। এটা প্রজেকশন, এই প্রজেকশন দিয়ে কিন্তু আসল আকৃতি বিকৃত হয়ে যায়। তো সাগরের রাজনীতির সাথে আসলে এই বাণিজ্যটা খুবই ইম্পর্টেন্ট। এই জন্য সাগরে কোন রাস্তা দিয়ে আসলে জাহাজ চলাচল করে সেটার জন্য আমাদের marinetraffic.com আমরা আসছি। এইখানে যে তীর চিহ্নগুলো দেখতে পারতেছেন লাল এবং সবুজ, এইগুলাই মূলত হচ্ছে জাহাজ। এটা লাইভ দেখাচ্ছে বিশ্বে কোন জাহাজ কোন জায়গা দিয়ে চলতেছে। তো মাঝখানের এই জায়গাটা হচ্ছে ভারত মহাসাগর। তো এই জায়গাটাকে যদি আমরা জুম করি তাহলে আমরা দেখতে পারবো আফ্রিকার নিচে দিয়ে কেপ অফ গুড হোপ দিয়ে মূলত জাহাজ চলাচল করতেছে। এটা একটা বড় রাস্তা, জাহাজের একটা বড় ডেন্সিটি এখানে আছে। এবং মাদাগাস্কার এবং মোজাম্বিকের মাঝখান দিয়ে এই রাস্তা দিয়ে একটা বড় জাহাজ চলাচল করতেছে। এবং এই ইয়েমেনের এই দিকে দিয়ে বব এল মানদেব দিয়ে একটা জাহাজের রুট চলে আসতেছে। এবং এই সমস্ত জাহাজই আসলে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার পাশ দিয়ে, সিঙ্গাপুরের পাশ দিয়ে মালাক্কা প্রণালী দিয়ে চায়নার দিকে চলে যাচ্ছে, বা মালাক্কা দিয়ে এসে অস্ট্রেলিয়ার দিকে চলে যাচ্ছে। আবার একটা রাস্তা দেখা যাচ্ছে যে হরমুজ প্রণালী দিয়ে ইরানের পাশ দিয়ে এসে জাহাজগুলো এসে মালাক্কা দিয়ে চলে যাচ্ছে। তার মানে ভারত মহাসাগরে আর বাদ বাকি জায়গা দিয়েও কিন্তু আসলে স্ক্যাটার্ডলি জাহাজ চলতেছে, কিন্তু এটাকে যদি আমরা অনেক জুম করি তাহলে এই জাহাজের পরিমাণ কিন্তু খুব কম আসলে। তো একটা স্পেসিফিক জায়গা দিয়ে কিন্তু খুব বেশি জাহাজ চলতেছে। তো এইখানে বেশ কয়েকটা চোক পয়েন্ট আছে, সেই চোক পয়েন্টগুলো মানে যেগুলো আটকায় দিলে জাহাজ চলাচলের রাস্তাই আসলে মূলত ডিস্টার্ব হয়ে যাবে, সেই চোক পয়েন্টগুলো দেখতে হবে। কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্ষমতা। চোক পয়েন্ট যার নিয়ন্ত্রণে আছে সে ওই পয়েন্টগুলো বন্ধ করে দিলেই কিন্তু জাহাজ চলাচল বন্ধ হয়ে যাবে, বাণিজ্য ইন্টারাপ্টেড হবে। তো ভারত মহাসাগরে তিনটা প্রধান চোক পয়েন্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে এই জায়গাটা হরমুজ প্রণালী, এইখানে একটা আছে বব এল মানদেব প্রণালী, এবং ঠিক এইখানে হচ্ছে মালাক্কা প্রণালী। এই তিনটা জায়গা দিয়ে মূলত জাহাজগুলো ঢুকে। কিন্তু বর্তমান হুতিদের কারণে কিন্তু এই বব এল মানদেব দিয়ে খুব একটা জাহাজ চলাচল করে না, সেটা আমরা প্রণালীর ক্লাসেই আসলে এটা নিয়ে আলাপ আলোচনা করেছিলাম। তো সেক্ষেত্রে জাহাজগুলা মূলত এই জায়গা দিয়ে এসে এই জায়গা দিয়ে চলে যায় অথবা এই দিক দিয়ে চলে যায়। এই যে দ্বীপরাষ্ট্রটা আছে, এই দ্বীপরাষ্ট্রটা হচ্ছে মূলত মাদাগাস্কার, এবং এই পাশে যে যে রাষ্ট্রটা আছে এটা হচ্ছে আফ্রিকান একটা রাষ্ট্র মোজাম্বিক। এবং মোজাম্বিক এবং মাদাগাস্কারের মাঝখানের যে চ্যানেলটা, এটার নাম হচ্ছে মোজাম্বিক চ্যানেল। এই মোজাম্বিক চ্যানেলও কিন্তু একটা ন্যারো জায়গা। এইখান দিয়ে এখন বর্তমান সময় ববেল মালদেবের যে উত্তেজনার কারণে এই জায়গা দিয়ে হিউজ পরিমাণ জাহাজ চলাচল করে। সো এইটাও এখন একটা চোক পয়েন্ট হিসেবে ধরা যেতে পারে। সো এই যে চারটা চোক পয়েন্ট বললাম, তিনটা হচ্ছে আসলে চোক পয়েন্ট, আর আরেকটা একটু মোটামুটি মোজাম্বিক চ্যানেল অন্যান্যগুলোর চাইতে একটু বড়, কিন্তু তারপরে ওইটা একটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক লোকেশন হয়ে দাঁড়িয়েছে। সো এই চারটা জায়গা, হরমুজ প্রণালী, ববেল মানদেব প্রণালী এবং মালাক্কা প্রণালী, এবং 4 নম্বর হচ্ছে মোজাম্বিক চ্যানেল। তাহলে এই চারটা জায়গাকে যে নিয়ন্ত্রণ করবে সেই আসলে টোটাল ভারত মহাসাগরের রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে পারবে। তো that's why বড় বড় যারা পাওয়ার আছে এই ভারতের এইখানে বড় বড় পাওয়ার কারা? 1 নম্বর পাওয়ার হচ্ছে আঙ্কেল স্যাম বা ইউএসএ। 2 নম্বর যে পাওয়ার হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে চায়না, বর্তমান সময়ে চায়না। আর যেহেতু এটা ভারতের খুব কাছে, ভারত মহাসাগরের এখন 3 নম্বর পাওয়ার হয়ে দাঁড়িয়েছে হচ্ছে ইন্ডিয়া। এবং ইন্ডিয়া তার পররাষ্ট্রনীতিতে এই ভারত মহাসাগরের উপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য বেশ বড় বড় উদ্যোগ নিয়েছে, সেটাই আমরা আজকে আলাপ আলোচনা করব। এখন আমরা একটু চিন্তা করি যে সাগরের মেইন রাজনীতি আসলে জাহাজ চলাচলকে নিয়ন্ত্রণ করা। এখন আপনি চিন্তা করেন যে জাহাজ চলতেছে, ধরেন এই মোজাম্বিক চ্যানেল দিয়ে এসে এই রাস্তা দিয়ে এসে সে মূলত চলে যাচ্ছে ধরেন অস্ট্রেলিয়াতে, বা মোজাম্বিক চ্যানেল দিয়ে এসে সে এই মালাক্কা প্রণালী দিয়ে সে চায়নাতে চলে যাচ্ছে। সো এই যে একটা বিশাল জায়গা, যে রাস্তাটা, এই রাস্তাটা তো ভারত থেকে অনেক দূর, এই রাস্তাটা চায়না থেকে অনেক দূর, এবং এই রাস্তা তো আমেরিকা থেকে বহু দূর। কেননা আমেরিকাকে এই জায়গা আসতে হলে তাকে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এরকম জায়গা আসতে হবে, বা পূর্ব দিক দিয়ে যদি সে আসে, মানে ডান দিক দিয়ে আসে, তাহলে তাকে আটলান্টিক পাড়ি দিয়ে এসে দেন আফ্রিকা মহাদেশের নিচে দিয়ে এই জায়গাটা আসতে হবে। তাহলে এত দূর থেকে এসে তারা আসলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে কিভাবে? এটা তো আসলে ফিজিবল না, এত দূর থেকে এসে তো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায় না। তো এই কারণেই হচ্ছে ছোট ছোট দ্বীপ রাষ্ট্রের গুরুত্ব অনেক বেড়ে যায়। ভারত মহাসাগরের বেশ কিছু দ্বীপ রাষ্ট্র আছে। ভারতের ঠিক নিচে এইখানে একটা দ্বীপ রাষ্ট্র আছে যেটা হচ্ছে মালদ্বীপ। মালদ্বীপের ঠিক নিচে বেশ কয়েকটা দ্বীপের একটা দ্বীপপুঞ্জ আছে। এর মধ্যে একটা ছোট্ট জায়গা আছে যেটার নাম হচ্ছে দিয়াগো গার্সিয়া। এই দিকে আছে মরিশাস, এইখানে আছে হচ্ছে অ্যাজাম্পশন আইল্যান্ড, এবং এইরকম জায়গায় আছে সিচিলিস। এইগুলো ছাড়াও আরো ডজন খানেক ছোট ছোট দ্বীপ আছে। এই দ্বীপগুলোতে যদি আপনি চিন্তা করেন তো এই ডিয়াগো গার্সিয়াতে যদি আপনার একটা নেভাল বেস থাকে, নেভাল বেস মানে হচ্ছে এইখানে আপনার নৌবাহিনী আছে, এইখানে আপনার সাবমেরিন আছে, এইখানে আপনার জাহাজ আছে, এইখানে আপনার বিমান ঘাঁটি আছে, ধরেন অনেক সেনাবাহিনী আপনার এইখানে আছে, বড় বড় যুদ্ধ জাহাজ এইখানে আছে। তাহলে যে সমস্ত জাহাজগুলো এই রাস্তায় যাতায়াত করবে, তাহলে আপনি এই জায়গা থেকে কিন্তু এই সমস্ত জাহাজের উপর আপনার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবেন। আপনার যদি দেশের কোনো জাহাজ যায়, সে যদি কোনো বিপদে পড়ে, আপনার মিলিটারি এসে তাকে সেভ করতে পারবে। সেই জন্য নৌঘাঁটি স্থাপন করা খুব জরুরি হয়ে গেল বাণিজ্যকে নিয়ন্ত্রণ করার জন্য। এই জন্য ছোট ছোট রাষ্ট্রের এই দ্বীপ রাষ্ট্রগুলোর গুরুত্ব বড় বড় যারা পাওয়ারফুল রাষ্ট্র তাদের কাছে অনেক বেশি। তারা তাদের কাছে অর্থনৈতিক সাহায্য দেয়, এই সাহায্য দিয়ে তারা তাদের কাছে চায় যে জায়গা দাও, আমি তোমার এইখানে একটা মিলিটারি বেজ স্থাপন করব, একটা নেভাল বেজ স্থাপন করব, আমি তোমাকে নিরাপত্তা দিব, আমি তোমাকে অর্থনৈতিক সাহায্য দিব, বিনিময়ে আমি এই জায়গা বসে আমি এই টোটাল সমুদ্র পথটাকে নিয়ন্ত্রণ করব। এই যে এইখানে যে মালদ্বীপ, মালদ্বীপের ঠিক নিচে এইরকম জায়গায় যে দিয়াগো গার্সিয়া দ্বীপটা, এই দ্বীপে ঐতিহাসিকভাবেই আমেরিকার একটা নৌঘাঁটি আছে, এখানে একটা বিমান ঘাঁটিও আছে। এই যে সৌদি আরবের পাশে এবং কাতারের পাশে এই পারস্য উপসাগরে এখানে একটা দেশ আছে, নাম হচ্ছে বাহরাইন। এই বাহরাইনেও কিন্তু আমেরিকার একটা নৌবিহার আছে। আরো কতগুলা দেশ আছে, ধরেন এইখানে আছে জিবুতি, এই জিবুতিতে কয়েকটা দেশের মিলিটারি ঘাঁটি আছে, নেভাল ঘাঁটি আছে। এই যে সুদান, এই সুদানের এই রকম জায়গা দিয়ে কিন্তু বেশ কয়েকটা দেশ এখন চুক্তি করতেছে, অলরেডি আছে, আবার নতুন নতুন চুক্তি হচ্ছে যে তারা এইখানে তাদের নৌঘাঁটি স্থাপন করবে। এইখানে আছে রাষ্ট্রটা মরিশাস, এবং এই মরিশাসের সাথে না বর্তমান ইন্ডিয়ার একটা বিশাল দোস্ত দোস্ত সম্পর্ক হয়েছে। এবং 2015 সালে এই ইন্ডিয়া মরিশাস সরকারের সাথে ইন্ডিয়া মরিশাস কোঅপারেশন এগ্রিমেন্ট নামে একটা এগ্রিমেন্ট করে 2015 সালে। এই এগ্রিমেন্টের বলে এই মরিশাসে কিন্তু ইন্ডিয়া তাদের একটা নেভাল বেস এবং একটা এয়ার বেস প্রতিষ্ঠা করতেছে এবং বেশ বড় রানওয়ে স্থাপন করতেছে। এটা নিয়ে বেশ ক্রিটিক আছে, মরিশাসের লোকজন এটাকে পছন্দ করতেছে না যে ইন্ডিয়ান মিলিটারি কেন এখানে আসবে। এবং এইখানে আছে হচ্ছে সিসেলিস, এবং 2015 সালে এটা এজামশন আইল্যান্ডের একটা অংশ আর কি। এজামশন আইল্যান্ড মানে অনেকগুলো আইল্যান্ড নিয়ে এইখানে একটা আইল্যান্ড হচ্ছে সিসেলিস। এই সিসেলিসের সাথেও 2015 সালে ইন্ডিয়া একটা চুক্তি করে, সেটা হচ্ছে এজামশন আইল্যান্ড কোঅপারেশন এগ্রিমেন্ট। সেই অনুযায়ী তারা সিসিলিসেও কিন্তু তাদের একটা নৌঘাঁটি স্থাপন করতে চাচ্ছিল ইন্ডিয়া, কিন্তু সিসিলিসের জনগণ এটাতে ব্যাপক বাধা দেয়, এই জন্য সরকার আর ইন্ডিয়ার সাথে এগ্রিমেন্টটা আগায় নিতে পারে নাই। এবং মালাক্কা প্রণালীতে ঢুকার যে জায়গাটা, এই জায়গাটাই কিন্তু কতগুলা দ্বীপ আছে। এই দ্বীপ হচ্ছে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ।
এটা কিন্তু ভারতের মালিকানাধীন এবং ভারতের অলরেডি এইখানে ব্যাপক নৌবাহিনীর উপস্থিতি আছে। তারা এইখান দিয়ে কিন্তু মালাক্কা চ্যানেলে ঢুকার ঠিক আগের রাস্তা দিয়েই কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করতে পারে। এটা ভারতের একটা বিশাল বড় পাওয়ার, খুবই বিশাল বড় পাওয়ার। এবং এই হচ্ছে শ্রীলঙ্কা, আর এই হচ্ছে হলুদটা হচ্ছে ইন্ডিয়া। শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার মাঝখান দিয়ে একটা ন্যারো জায়গা আছে, এটাও একটা প্রণালী, এটাকে বলা হচ্ছে পক প্রণালী। এই পক প্রণালীতেও কিন্তু ইন্ডিয়ার ব্যাপক সক্ষমতা আছে। এখন আপনি শ্রীলঙ্কার সাথে যদি ইন্ডিয়ার ব্যালেন্স অফ পাওয়ারকে আপনি কম্পেয়ার করেন, তাহলে ইন্ডিয়ার পাল্লা কিন্তু অনেক ভারী। তার মানে ইন্ডিয়া এখানে তার বেশি মিলিটারির অবস্থানটা রাখবে, ইন্ডিয়া বেশি নিয়ন্ত্রণ নিবে, এটা খুবই স্বাভাবিক। ইন্ডিয়া টোটাল ভারত মহাসাগরের বিভিন্ন জায়গায়, এমনকি এই হরমুজ প্রণালীর আশপাশ দিয়েও ভারতের নৌবাহিনী কিন্তু ঘোরাঘুরি করতেছে এবং ববেল মানদেবের এইখান দিয়েও কিন্তু ভারতের নৌবাহিনীর উপস্থিতি আছে, কেননা তাদের জাহাজ যেন চলে যেতে পারে, হুতিরা যেন ডিস্টার্ব না দিতে পারে। এতে করে ভারত মহাসাগরে ভারতের যে সক্ষমতা, এটা ভারত জানান দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। ভারত আরো একটা কাজ করতে যাচ্ছে, সেটা হচ্ছে জাপানের সাথে টেকনোলজি শেয়ার করে তারা ব্যাটারি চালিত সাবমেরিনের যে টেকনোলজি আছে এটাকে অ্যাডাপ্ট করতে যাচ্ছে এবং প্রায় আরো ডজন খানিক সাবমেরিন তাদের নৌবহরে যুক্ত করার পরিকল্পনা নিয়েছে ভারত। অর্থাৎ আগামী 5 বছরের মধ্যে ভারতের নৌবহরে আরো ডজন খানিক সাবমেরিন যুক্ত হতে যাচ্ছে। এখন ভারত মহাসাগর দিয়ে যে জাহাজগুলো চলাচল করে, এই জাহাজগুলো মূলত এই ইরান এবং পশ্চিম এশিয়ার দেশগুলো থেকে যে জ্বালানি, এই জ্বালানি নিয়ে কিন্তু এই মালাক্কা দিয়ে চলে যায় হচ্ছে এই চীনে। এবং চায়না যে সারা পৃথিবীর সাথে বাণিজ্য করে, যে মেড ইন চায়না পলিসি, সারা পৃথিবীর সাথে যে বাণিজ্য করে, তার যে প্রধান বন্দরগুলো, এই বন্দরগুলো একবারে পূর্ব দিকে, এই দিক দিয়ে এসে কিন্তু তারা এই মালাক্কা দিয়ে ভারত মহাসাগর হয়ে তারা এই ববেল মানদেব দিয়ে এবং সুয়েজ ক্যানেল দিয়ে তারা মূলত ইউরোপের সাথে বাণিজ্য করে। প্রয়োজনে কিছু কিছু ক্ষেত্রে তারা এসে মোজাম্বিক চ্যানেল দিয়ে, কেপ অফ গুড হোপ দিয়ে তারা মূলত চলে যায় হচ্ছে ইউরোপে। তার মানে এই ভারত মহাসাগর দিয়ে যত জাহাজ চলাচল করে তার সিংহভাগ জাহাজ হয় জ্বালানি নিয়ে চায়নাতে যাচ্ছে, বা চায়নার পণ্য বিশ্বের অন্য জায়গা পৌঁছিয়ে দিচ্ছে, অথবা অন্যান্য জায়গা থেকে পণ্য নিয়ে এসে যাচ্ছে যা চায়নাতে। তাহলে এই জায়গাতে কিন্তু চায়নার উপস্থিতি খুবই জরুরি। এই জন্য চায়না যে কাজটা করেছে, 2017 সালে তারা জিবুতির সাথে একটা চুক্তি করেছে। জিবুতি কোনটা? জিবুতি হচ্ছে এই সোমালিয়ার পাশে এই যে রাষ্ট্রটা, এটা হচ্ছে জিবুতি, ছোট্ট একটা রাষ্ট্র।
এবং এইখানেই কিন্তু ববেল মানদেব প্রণালীটা ইয়েমেনের ঠিক নিচে। এই জিবুতিতে 2017 সালে তারা জিবুতির সাথে চুক্তি করে তাদের দেশের নিজস্ব সমুদ্র সীমার বাইরে প্রথম নৌঘাঁটি স্থাপন করেছে চায়না। এর মাধ্যমে চায়না তার রিজিয়নের বাইরেও তার নৌবাহিনী নিয়ে অবস্থান করতে পারতেছে। এবং কোনো কোনো রিপোর্টে এই ব্যাপারটা জানা যাচ্ছে যে এই জিবুতিতে নাকি চায়না তার সাবমেরিন স্থাপন করবে, অর্থাৎ তার সাবমেরিনেরও একটা ঘাঁটি সেই জিবুতিতে করতে পারে অদূর ভবিষ্যতে। এবং জিবুতির উপর বেস করে আসলে ভারত মহাসাগরে চায়না তার সামরিক সক্ষমতা জানান দিবে। এখন রাশিয়ার অবস্থাটা কি? রাশিয়া তো আরেকটা সিরিয়াস কান্ট্রি, এটাও একটা বর্তমান সময়ের যে বৃহৎ পাওয়ারের একটা পাওয়ার হচ্ছে রাশিয়া। সো রাশিয়া ভারত মহাসাগরে তার অবস্থানকে কিভাবে জানান দিবে? তো রাশিয়া যে কাজটা করছে 2020 সালে সে সুদানের সাথে চুক্তি করে ফেলেছে এবং সুদানের এইরকম একটা জায়গায় রাশিয়া তার নৌবহর স্থাপনের একটা চুক্তি করে ফেলেছে এবং এটা বাস্তবায়নের খুব কাছাকাছি। সুদানে এখন রাশিয়ান মিলিটারি বেজ স্থাপিত হবে। এবং জিবুতিতে না ফ্রান্স, ইংল্যান্ড এরকম আরো কয়েকটা দেশেরও কিন্তু নেভাল বেস আছে। জিবুতি আসলে তার যে সমুদ্র উপকূল, এটা বিভিন্ন দেশের কাছে মিলিটারি বেজ স্থাপন বা নেভাল বেজ স্থাপন করার জন্য আসলে ভাড়া দিয়ে দিচ্ছে এক প্রকারের। কেননা জিবুতির অর্থনীতির অবস্থা খুব একটা ভালো না। একবারে অতীতের কথা যদি আমরা চিন্তা করি, তাহলে অতীতে এই দিয়াগো গার্সিয়াতে শুধুমাত্র আমেরিকান নেভাল বেস ছিল, আর কারো কোথাও নেভাল বেস ছিল না। তারা কি করত, সবাই যৌথভাবে শুধু একটাই কাজ করত, সেটা হচ্ছে এই সোমালিয়ার পাশ দিয়ে যখন হচ্ছে এটা হর্ন অফ আফ্রিকা বলে, এই যে দেখেন একটু চোখা মতন জায়গা, এই হর্ন অফ আফ্রিকার পাশ দিয়ে যখন জাহাজ চলাচল করত তখন কিন্তু জলদস্যুরা আসলে জাহাজকে ছিনতাই করত বা জলদস্যুদের ব্যাপক উৎপাত ছিল, বর্তমান সময়েও আছে, বাট আগের তুলনায় এত বেশি না। তো জলদস্যুরা যেন প্রত্যেকটা রাষ্ট্রের, বড় বড় রাষ্ট্রের, ক্ষমতাশীল রাষ্ট্রের জাহাজগুলোতে ডিস্টার্ব দিতে না পারে, এই জন্য যৌথ মহড়া চালাতো তারা। সেই মহড়ায় ইন্ডিয়া, চায়না, ফ্রান্স, জাপান এরা সবাই মূলত এসে পার্টিসিপেট করত। এই মহড়াগুলোর মাধ্যমে মূলত চায়না চলে আসতো ভারত মহাসাগরে তার সক্ষমতা জানান দিতে, ইন্ডিয়া চলে আসতো ভারত মহাসাগরে তার সক্ষমতা জানান দিতে, জাপান আসতো ভারত মহাসাগরে তার সক্ষমতা জানান দিতে। কিন্তু স্থায়ী নেভাল বেস কিন্তু কারো ছিল না। কিন্তু বর্তমান জিবুতি, সুদান, মরিশাস এবং এই যে সিসেলিস এবং মাদাগাস্কারের আশপাশ দিয়ে কিন্তু বেশ কিছু নৌঘাঁটি স্থাপিত হচ্ছে। এতে করে কি হচ্ছে, ভারত মহাসাগরের ভূরাজনীতি আরো জটিল থেকে জটিলতর হচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন, কোনো একটা রাষ্ট্র, বড় রাষ্ট্র, ধরেন আঙ্কেল স্যাম বলেন, চায়না বলেন, রাশিয়া বলেন, যখন কোনো একটা রিজিয়নে শান্তি স্থাপনের নাম নিয়ে সে তার মিলিটারি, তার নৌবাহিনী নিয়ে আসলে আসবে, ওই এলাকায় আসলে দীর্ঘমেয়াদে শান্তি স্থাপিত হবে না, বরং অস্ত্রের ঝনঝনানিতে দীর্ঘমেয়াদিতে এই অঞ্চলের অশান্তি আরো দীর্ঘ থেকে দীর্ঘায়িত হবে। কেননা অশান্তি যদি না থাকে তাহলে মিলিটারিরা যে আসলো তারা এসে কি করবে? সো অশান্তি মিটিগেট হয়ে গেলে কিন্তু মিলিটারির আর কোনো কাজ থাকে না। সেই জন্য মিলিটারিরাই চাইবে অশান্তি জিইয়ে রাখতে, কেননা মিলিটারি এটা একটা বিজনেস আপনি বলতে পারেন। আরো একটা বিষয় এখানে আছে, ভারত মহাসাগরে যেহেতু বিভিন্ন ছোট ছোট দ্বীপ নিয়ে এখন সেই সমস্ত জায়গায় মিলিটারি বেজ স্থাপিত হচ্ছে, সেহেতু আমাদের বাংলাদেশের ঠিক নিচে আমরা যে সবচেয়ে দক্ষিণের দিকে আমাদের যে এইরকম জায়গায় যে সেন্ট মার্টিন আইল্যান্ড আছে, এই সেন্ট মার্টিন আইল্যান্ডকে কেন্দ্র করেও কিন্তু একটা ভূরাজনৈতিক উত্তেজনা অদূর ভবিষ্যতে তৈরি হতে পারে। কেননা এটাও কিন্তু ভারত মহাসাগরের একটা পার্ট। ভারত মহাসাগরের একটা উপসাগর হচ্ছে বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগরে হচ্ছে এই সেন্ট মার্টিন আইল্যান্ডটা অবস্থিত। এখন আপনি ব্যাপারটা চিন্তা করেন যে এইখানে এই ভারত মহাসাগরে কারা কারা আসতেছে। ভারত মহাসাগরে আসতেছে আমেরিকা, ভারত মহাসাগরে আসতেছে ভারত, ভারত মহাসাগরে আসতেছে রাশিয়া, ভারত মহাসাগরে আছে ফ্রান্স সহ 39টা দেশের একটা যৌথ মহড়া দেয় তারা। এবং এইখানে আসতেছে চায়না, জাপান, এবং এইরকম সবাই যদি আসলে ভারত মহাসাগরে চলে আসে তাহলে কে কোথায় বেজ স্থাপন করবে? এই যে সিকিউরিটি ডিলেমা, যদি চায়না একটা বেজ স্থাপন করে, আমেরিকা চাবে দুইটা বেজ স্থাপন করতে, ইন্ডিয়া চাবে সেও দুইটা বেজ স্থাপন করবে। তার মানে বেজগুলো স্থাপিত হবে কোথায়? ছোট ছোট দ্বীপগুলোতে। সেক্ষেত্রে সেন্ট মার্টিনে বেজ স্থাপন নিয়ে কিন্তু একটা ভূরাজনৈতিক উত্তেজনা অদূর ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা আছে। তাহলে এই আসন্ন উত্তেজনাকে ট্যাকেল দিতে হলে আমরা কি করতে পারি? আমরা এখানে দক্ষ কূটনৈতিক তৎপরতা চালাতে পারি, যেন আমাদের ভূখণ্ডে অন্য কোনো দেশের মিলিটারি এসে তার বেজ স্থাপন করতে না পারে। কুশলী হতে হবে। এখন আরো একটা বিষয় এইখানে আছে, সেই বিষয়টা হচ্ছে এই রকম জায়গাতে আছে মিয়ানমার।
এই মিয়ানমারের আমাদের বঙ্গোপসাগরের সাইডে যে রাখাইন অঙ্গরাজ্য, এই রাখাইন অঙ্গরাজ্য কিন্তু বর্তমান সময়ে উত্তেজনার একটা বড় জায়গা হয়ে দাঁড়িয়েছে। আর যেখানে উত্তেজনা, সেই উত্তেজনা মিটিগেট করতে গেলে বড় বড় পাওয়ার আসবে। বড় বড় পাওয়ার কারা? এই জায়গায় বড় বড় পাওয়ার চায়না, ভারত, বড় পাওয়ার আমেরিকা, বড় পাওয়ার রাশিয়া, তারা আসবে। আর আগেই যেমনটা বলেছি, তারা আসা মানে কি? উত্তেজনা মিটিগেট হয়ে যাওয়া না, উত্তেজনা আরো প্রোট্রাক্টেড হয়ে যাওয়া, দীর্ঘায়িত হয়ে যাওয়া। তো এই জায়গাতে যদি আমরা তাদের লোকজন চলে আসে, ধরেন প্রক্সি ওয়ার শুরু হয়ে যায়, তাহলে এই প্রক্সি ওয়ার কিন্তু এর প্রভাব বাংলাদেশের উপরেও পড়বে, প্রচ্ছন্ন প্রভাব। সেই প্রচ্ছন্ন প্রভাবে কিন্তু সেন্ট মার্টিন গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তো সেক্ষেত্রে সেন্ট মার্টিনের উপর আমাদের সার্বভৌমত্ব একবারে স্ট্রংলি ধরে রাখার জন্য দক্ষ কূটনৈতির কোনো বিকল্প নাই। এই ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের এই জায়গা দিয়ে যেন আমেরিকা বা তার বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোরই প্রভাব বজায় থাকে, চায়না বা রাশিয়া যেন এখানে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এই জন্য কিন্তু আমেরিকার একটা উদ্যোগ আছে, যেটাকে বলি হচ্ছে আমরা হচ্ছে কোয়াড বা কোয়াড্রিলেটারাল সিকিউরিটি ডায়ালগ। কোয়াড মানে হচ্ছে চতুর্ভুজের মতন। তো এই কোয়াডে যে চারজন আছে, চতুর্ভুজের চার বাহু ধরেন চারজন, সেই চারজন কারা? চারজনের একজন হচ্ছে ইন্ডিয়া, একজন হচ্ছে জাপান, একজন হচ্ছে অস্ট্রেলিয়া, আর এই জায়গায় আছে আঙ্কেল স্যাম। দেখা যাচ্ছে না, আরেকটু ঘোরাতে হবে, যাই হোক ওইখানে আঙ্কেল স্যাম প্রশান্ত মহাসাগরের ওই পারে। এবং এদেরকে যদি আপনি যোগ করেন তাহলে একটা চতুর্ভুজের মতন হবে। এই জন্য নাম হচ্ছে কোয়াড্রিলেটারাল সিকিউরিটি ডায়ালগ বা কোয়াড। এই যে কোয়াড, চারটা রাষ্ট্রের ফোরাম, এই ফোরামটা কিন্তু শুধুমাত্র বাণিজ্যিক পারপাসে না, এটা সিকিউরিটি পারপাসেও বটে। অর্থাৎ এই অঞ্চলে, এই যে ইন্দো প্যাসিফিক এই অঞ্চলে এবং ভারত মহাসাগরের এই অঞ্চলে পশ্চিমা আমেরিকা এবং তার তিনটা বন্ধুপ্রতিম রাষ্ট্র জাপান, ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়াকে দিয়ে সে এই অঞ্চলে তার মিলিটারি সক্ষমতাকে আরো বেশি স্ট্রং করবে। এই অঞ্চলে যেন চায়নার উত্থানকে প্রতিহত করা যায় এই দিকে নজর রাখবে আসলে আমেরিকা। এই জন্য চায়না এটাকে বলতেছে হচ্ছে এশিয়ান ন্যাটো। ইউরোপে তো অলরেডি ন্যাটো আছে, এটাকে বলতেছে এশিয়ান ন্যাটো। এতে করে কি হবে, চায়না যেটা বলতেছে যে এই কোয়াড ধীরে ধীরে বড় হবে, এবং অলরেডি আমরা কোয়াড প্লাস এর কথা শুনতেছি। কোয়াড তো চারজনের, চারজনই থাকতে হবে। কোয়াড মানে এই কোয়াড্রিল্যাটারাল বা চতুর্ভুজ, তো বলতেছে তারা কোয়াড প্লাস, আরো রাষ্ট্রগুলো কোয়াডে যোগ দিবে। কিন্তু কোয়াডের ভবিষ্যৎ আসলে কেমন হবে এটা এখন বলা যাচ্ছে না, কেননা ইন্ডিয়া কিন্তু এখন আর পশ্চিমা বলয়ের মধ্যে আছে এটা মোটা দাগে বলা যায় না। কেননা ইন্ডিয়া এখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে সে স্বতন্ত্র পররাষ্ট্রনীতি মেনটেন করতেছে, সে রাশিয়ার সাথে সম্পর্ক ভালো স্থাপন করতেছে, সে ইরানের সাথে সম্পর্ক রাখতেছে। এতে করে বলা যায় যে ইন্ডিয়া যদি আমেরিকার সাথে বৈরিতা দেখায় তাহলে কোয়াডের ভবিষ্যৎ আসলে ভালো হবে না এবং এটা এশিয়ান ন্যাটো হিসেবে প্রতিষ্ঠা পাবে না। আসলে এটা হয়ে যাবে চায়নার জন্য আবার বড় একটা অ্যাডভান্টেজ, কেননা কোয়াড দিয়ে চায়নাকে দমানো যাবে না ইন ফিউচারে। তো আজকের লেকচারে আমরা আর প্রশান্ত মহাসাগরে ঢুকতে পারলাম না, পরবর্তী লেকচারে আমরা প্রশান্ত মহাসাগর নিয়ে কথাবার্তা বলবো। আজকের আলোচনাতে আমি যে যে জিনিসগুলো ফুটিয়ে তুললাম এবং ভারত মহাসাগরের ভূরাজনীতি ব্যাখ্যা করতে আরো কি কি ব্যাপার আমরা কথাবার্তা বলতে পারতাম বা ভবিষ্যতে বলা যেতে পারে, এই মূল্যবান মতামত আপনি কমেন্ট সেকশনে দিতে পারেন। আপনার কমেন্ট নিয়ে আমরা কথাবার্তা বলবো, একটা জ্ঞানের সিম্পোজিয়াম হবে। দেখা হচ্ছে পরের পর্বে। Best of luck.